আচ্ছা চ, কালকা তোক মুই চাকরির জন্য দিম পয়সা, যাস চ। শোন শোন,
ছাদিম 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 ছাদিম।
গিলে কারো ইলা হারামজাদা, যা আর কোনোদিন খাবা নাই। কালকা আমি তোক পয়সা দুম কই দিন কর এ সুধরিবা নাই এই হারামজাদাটা।
স্যার স্যার টাকা নিয়ে আসছি,
আচ্ছা
পুরাপুরি পাঁচ হাজার।
আচ্ছা ঠিক আছে, আগামীকাল সকাল এগারোটায় আসবেন, আপনাকে কাজ বুঝিয়ে দেওয়া হবে।
স্যার আজকে থেকে হবে না?
না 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 হবে না।
আচ্ছা স্যার। আচ্ছা স্যার আসবো?
হুম আসো।
স্যার আজকে কাজ দিতে চাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলো তো চুল।
হ্যাঁ চুল, এই হচ্ছে চুল আর এই হচ্ছে প্যাকেট। আপনাকে একটা প্যাকেটে দুই হাজারটা চুল ভরতে হবে, তাহলে আপনি পাবেন একটা প্যাকেটে পাঁচশো করে। যদি দিনে আপনি দশটা প্যাকেট ভরেন তাহলে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা।
স্যার এটা আবার কি ধরনের কাজ?
বর্তমান আমাদের কোম্পানিতে এটাই কাজ আছে।
কিন্তু স্যার এই চুলগুলো আপনারা কি করবেন?
আমরা কি করব না করব সেটা আমাদের ব্যাপার, আপনাকে কৈফিয়ত দিতে যাবো না তো। তো এই কাজটার জন্য আপনার প্রয়োজন শোন। তো আপনি চোখা নেবেন না ভোতরা নেবেন?
দেন চোখা দেন।
চোখা
না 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 ভতরা দেন।
ভোতরা
না না চোখা দেন।
চোখা
না না ভতরা দেন।
ভোতরা?
দুটা দেন।
না না না, দুটা হবে না, একজনের একটা। আপনি কোনটা নেবেন সেটা ভালো করে বলুন,
তাহলে দিন যেটা ভালো হয়।
আপনার যেটা সুবিধা হবে সেটা নেন।
ভতরা দেন, এ চোখাটাই দেন, দুটো টাকা
এই যে প্যাকেট, এগুলো চুলগুলো নিয়ে যান, কাজ শুরু করে দিন।
সবগুলো নিয়ে যাবো ওটা?
হ্যাঁ,
কখন আসবো?
আপনার কাজ কমপ্লিট হলে চলে আসবেন। আর শুনুন, যদি কোনো প্যাকেটে কম বা বেশি চুল থাকে তাহলে আপনি সেই প্যাকেটে টাকা পাবেন না।
আচ্ছা স্যার।
ও।
মুই এমনভাবে চুল গেনাম একটা চুল ওই দিক ওদিক হবো না। যাক চাকরি তো এবার পাই গেলুম, আর বাপের কাছে টাকা চাইবা হবা না। মুই যদি একটা প্যাকেট করুম তাহলে পাঁচশো টাকা, দিনে যদি মুই দশটা প্যাকেট করুম তাহলে পাঁচ হাজার টাকা, দিনে যদি মুই পাঁচ হাজার টাকা পাও তাহলে মাসে কত হচ্ছে? পাঁচ হাজার ইন্টু তিরিশ দিন, শূন্য শূন্য শূন্য, তাহলে তিন পাঁচটা পনেরো। ওরে বাপ, মাসে দেড় লাখ টাকা। মুই একেবারে তিনতলা বিল্ডিং দি দিম। একমাত্র মনে হয় মুই ভাগ্যবান এই কাজটা পানু। ইয়েস।
সাত আট নয় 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 দশ। তো এটা পাকা চুল। হ্যালো স্যার, বলছি কি পাকা চুলগুলো নিব না বাদ দিব?
হ্যাঁ নিয়ে নিন।
নিব? আচ্ছা আচ্ছা। আর ছোট ছোট চুলগুলো দাড়ির মতো?
ছোট চুল বলতে দাড়ির মতো বাদ দিয়ে দেন ওগুলা।
আচ্ছা আচ্ছা। ইস, একটা বাজে গেল, বাপরে। দেড়শো টাকা কেনাতে হালুয়া টাইট হয়ে যা।
কই গে কোনা গেল খাবা দে তো।
দুশো দশ, দুশো এগারো, দুশো বারো।
ছি ছি ছি, তুই লা কুস্তা কি চুল আনিস বাড়িটাত? হায় সর্বনাশ, ইলা তুই কি করিব? আর তুই বলে চাকরি পাবো, পাঁচ হাজার টাকা নিয়ে গেল, তোর চাকরির খবর কি?
চাকরি করুম তো।
ইখান তোর চাকরি পাঁচ হাজার টাকা দিয়ে চুল কেনা নিয়ে চাকরি নিয়ে আইস?
চব্বিশ। তোকে তুমি কেন কর বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম, এটাই তো চাকরি।
ছি ছি ছি, ইয়া চুল কেনা নিয়ে বলে এখান চাকরি পায়া, মূর্খ মানুষের ফের কি চাকরি পাবো? ইলাই পাবো?
ইস, চেঁচাই না তো, চেঁচাই না, গোলমাল হয়ে যাবে হিসাব।
এই হারামজাদা কোনো দিন সুধরিবা না। এই টাকালা নষ্ট করার জন্যই আমার বাড়ির জন্ম হয়া। ইখান উখান উখান টাকা গিলা একের পর এক নিতেইছে আর নষ্ট করতেইছে। এরকম করলে আমার সংসারটা একদিন ধ্বংস করে দিবে ইয়া। বাপ রে বাপ, ইখুনে যদি টাকা পয়সা না দেওয়া যায় তাহলে চলে যাবে বাড়ি ছাড়িয়ে না। কোন জায়গাত কি টাকা পয়সা খরচা করবে হবে কিছুই নাই ইয়ার মাথাটা।
এই এই এর কামে করা যাবে না, না সব গোলমাল করে দিবে একবারে, মাথা খারাপ করে দিবে। হ্যাঁ না না জেল হবে না ফাঁকা জায়গা, কাই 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 ধরিয়া কর, একটু কামও ঠিক মতো করে দিবে না।
এত জেদ হইলে কি পারা যায়?
দীপু ফিরু না কি করে হেতে?
সাতশো সাতশো ছিয়াশি, সাতশো সাতশো সপ্তাশি,
কিরে দীপু, চুল্লা গুনতি করিস কেনে?
সাতশো নিরানব্বই, আটশো। হ্যাঁ আটশো। হ্যাঁ কি করছিল?
বলছি ইলা ফের কি করবো তে?
আরে শোন একটা কোচং একটা কথা। হ্যাঁ হ্যাঁ
বসুন কদি কি ব্যাপার?
কি কম কর বন্ধু, একদিনকার পেপারে অ্যাড দেখিয়ে না একটা কাজের খোঁজ পানো, বাড়িতে বসেই হাজার হাজার টাকা ইনকাম। তারপর যাই পাঁচ হাজার টাকা দিয়ে জয়েন হনো, তারপরে চুল কেনা নিয়ে কামটা দিল। তাই ঘন্টা এমন কাম দিল জানিস, দু হাজার টাকা তো কেনা নিয়ে দূরে থাক, পাঁচশো টাকা কেনাতে কান গরম হয়ে যা।
আচ্ছা তুইও তাহলে ইলা ফাদত পা দিয়েস। এখনকার দিনে জিনাই দেখিবু বসি বসি কামাই, বিনা পরিশ্রমে কামাই, ইলা সব গিলাই ফ্রড। তোর ঠিনা যে পাঁচ হাজার টাকা নিলে ওটাও আমার কামাই। এরকম যদি একশোটা লোকের ঠিনা পাঁচ হাজার টাকা করে নেয় তাহলে কত টাকা হিসাব কর। আর তোকে এমন কাজ দিবে না তুই কোনো মতে কুড়াবার নাইস। আর আমাকে যদি কুবা যাইস সোদাই কুকুর, আমরা তো আপনাকে কাজ দিয়েছি, আপনি যদি না করতে পারেন সেটা আপনার দোষ, এতে আমাদের করার কিছু নাই, বুঝা বালু?
এই যে স্যার আপনার চুল, আপনার প্যাকেট আর আপনার শোন, আমি এই কাজ করবো না স্যার। চুল কি কোনোদিন গোনা যায়? আমার টাকা আমাকে ফেরত দিয়ে দিন।
এটা আবার কেমন ধরনের কথা? আমরা আপনাকে তো কাজ দিয়েছি, আপনি যদি সেটা না করতে পারেন তো আপনার দোষ, আমাদের কিছু করার নেই। টাকা ঘুরিয়ে দেওয়ার কোনো সিস্টেম নেই আমাদের এখানে।
তো স্যার এমন একটা কাজ দেন যাতে আমি করতে পারি।
সেটা বলুন। এই যে নিন প্যাকেট, এই যে নিন বালি, প্রত্যেকটা প্যাকেটে তিন হাজার করে ভরবেন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ? गला অব্দি পানি আ গয়া। এই বালি কি গোনা যায়? এটা কি সম্ভব? হ্যাঁ, এটা তো আরো ক্রিটিক্যাল।
এটা আপনার দ্বারা সম্ভব না। তাহলে শুনুন, আপনার কাছে একটা লাস্ট অপশন আছে। আপনি ছেলে জয়েনিং করান, প্রত্যেকটা ছেলের পেছনে আপনি হাজার টাকা করে পাবেন।
শোন বন্ধু, মুই এমন একটা কাজ করুম, বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম। আর এই কথাটা আমি কিন্তু কাকা কমনি, তোকে কোচঙ্গুর। তুই যদি চাইস তুইও মোর সঙ্গে কাজে জয়েন দেওয়া পারিস।
কাজটা ভালো তো?
আরে বাপ, এটা তো কুবাই হবে না রে, এক নাম্বার। বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম করা পারবো। তারপর তুই যদি চাইস তাহলে লাখ টাকা ইনকাম করা পারবো।
তাহলে বন্ধু কাজটা করবে হবে।
হ্যাঁ, ইনা ভর্তি হইতে তেমন কিছু লাগবে না, খালি পাঁচ হাজার টাকা লাগবে তোর।
পাঁচ হাজার টাকা?
হ্যাঁ, আরে পাঁচ হাজার টাকাটা বড় কথা নাই, তুই একবার খালি রিভাব কর, তারপর তুই লাইফ টাইম বাড়িতে বসে বসে তুই ইনকাম করা পারবো। আর অন্যান্য জায়গা জানিস লাখ লাখ টাকা লাগিয়ে যাওয়া পারে, তাও কেরম কাজ পাবো না পাবো বলে ঠিক নাই। তো এর জায়গাটা ভালো বলে তো মুই কোনো কর।
তাহলে করবে হবে, কি করা যায় আর?
তাহলে তুই কালকে অফিসত যাইস, হ্যাঁ মোক ফোন করবো।
হ্যাঁ ফোন করুম তাহলে।
হুম চ।
ওই একটা বিড়ি দে।
বিড়ি নি রে।
হাজার হাজার টাকা বলে ইনকাম করেছি, একটা বিড়ি খিবা পারিস নি?
আরে বিড়ি মোর বাইর ঢিপি মুলা পড়িছে, ওনা পরে খাইস।
বার থুলে হবে বিড়ি গিলা।
আরে খাবো রে, একটা বিড়ির জন্য তো কেচাল করে নাকি করে নাই।
যা তাহলে।
হ্যাঁ কালা ফোন করিস।
হ্যাঁ ঠিক আছে।
বলছি আমার দেরি হয়ে গেল, হ্যাঁ মাফ করে দিও।
তোমার দেরি তো হবেই, একটা বাইক নাই কিছু নাই, প্রতিদিন আমি আগে আগে এসে বসে থাকি আর তুমি দেরি করে আসো, আমার আর ভালো লাগে না।
নিবো আর কয়দিন পর নেবো বাইক।
হ্যাঁ তো কবে? আমার বান্ধবীরা সবাই বাইক নিয়ে নিয়ে ঘুরে বেড়ায়, আমরা খালি ঘুরতে পারি না। আমার জন্য বাদাম নিয়ে আসো।
অত বাদাম খেলে ঘন ঘন পাত বাড়বে।
তার মানে তোমার পকেটে টাকা নাই।
মা কুচুং যে আমার বাড়ি একটা মোটরসাইকেল নিলে ভালো হয়, সব দিক থেকে সুবিধা হবে, কোনো ঠিনা যাওয়া নিয়া, কোনো ঠিনা কুটুম বাড়ি টুটুম বাড়ি তো যদি থুই আসবা হয় সুবিধা আর কি সব দিক থেকে।
না, আমার কোনো মোটরসাইকেল লাগবে না, টোটো ছে টোটো করে যাওয়া যাবে,
এ টোটো আর মোটরসাইকেলের মধ্যে ভাগছে না, সবার বাড়ি বাড়ি মোটরসাইকেল আছে, আমার বাড়ি নাই মোটরসাইকেল।
দরকার নাই আমার মোটরসাইকেল।
তাহলে মোক মোটরসাইকেল কিনে দে।
ওহো, ধান্দা তোর কম না হয়, আবার একটা নয় বাহানা ধরিলু। যা তোর বাপে ক, বাড়ি থেকে যদি বের না করে দেয়।
বাপক বাড়ি থেকে বাইর করে দিবা হবো না, মুই যদি মোটরসাইকেল না পাও না মুই নিজেই বার হয়ে যাম। দুদিন টাইম দিন মুই, দুদিনের মধ্যে যাতে মোক মোটরসাইকেল কিনে দেয়।
দেখ বন্ধু, তুই এমন কাজ ঢুকালু মোর পাঁচ হাজার টাকাটা চুনা চলে গেল। এমন কাজ দিয়ে আমি কাজটা করবাই পারুমনি। এমন ঠকবাজ কোম্পানি ঢুকাই দিলু, বন্ধু হই বন্ধুর বাস দিলু।
আর এরকম নাই রে।
না হ্যাঁ তো মুই যদি আগে জানুই তাহলে ওরকম ঠকবাজ কোম্পানিত কোনো বন্ধুকে মুই ঢুকানুইনি। যা। হ্যালো বন্ধু, একটা ভালো কাজ থেকে বাড়িতে বসে বসে হাজার হাজার টাকা ইনকাম। আরে নিঃসন্দেহে খুবারিস, মুই আছু তো, এরকম কাজ কোনোঠিনে পাবো না।
মোটরসাইকেল কিনে মোটরসাইকেল কিনে কি কি হয়েছে, খালি মোটরসাইকেল দিলে কি হয়েছে?
দাও এটা ভাঙিস না
মোটরসাইকেল কিনে দিয়ে কি হচ্ছে, কোথায় কিনে দিয়ে মোটরসাইকেল তাও দিনি কে?
মোটরসাইকেল দাস মনে।
ইলা এ কি করিয়া বাড়িটা
মোক মোটরসাইকেল কিনে দে,
মোটরসাইকেল নিবু না হারামজাদা, মোটরসাইকেলের দাম জানিস? সারা সংসার চলি নিকে এদিকে, আর ওই একটার পর একটা বাহানা ধরতেছে ধরতেছে।
মোক মোটরসাইকেল কিনে দে, নাহলে মোক বেয়া দে।
মোটরসাইকেল কিনার সঙ্গে ফের বিয়ার সম্পর্ক আসিল কুস্তা কি?
তোমাকে মোটরসাইকেল কিনে দিয়া পার না, বেয়া দিলে আমি মোটরসাইকেল পাম।
হারামজাদা বিহা করিব বাবা বাড়ি থেকে। হারামজাদা কুটিকার, যা যা, তোর মতো বেটার দরকার নাই।
চল যা মই থাকবো না, মোটরসাইকেল কিনে দিম তো।
চামার কুটিকার, এই হ্যাঁ চামার বানাইয়া বেটাটাক সব ভাঙি দিয়ে লীলা। আয় সর্বনাশ,
কি ফেলে একটা ভেলভেল করে তাকায় থাকলেন? যাও চ্যানেলটা কোনা গেল দেখো।
এরম করবা হয়নি কে? নাম নিচে নাম, বুঝিস এক না কথাবার্তা, ওরকম করবা হয়নি। মুই আসুং
আসিব নাইস, মোক মোটরসাইকেল কিনে দিব কিনা?
পরে নিস।
না মোর করে মোটরসাইকেল লাগবে, নাহলে মই লাভ দিনু।
আরে দাঁড়া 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 দাঁড়া, দিম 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 দিম, আয় বেটা, হ্যাঁ নিচে নাম।
মোটরসাইকেল দিব কিনা সেটা কো।
একদম বুঝিনি কে এক কথাবার্তা। না না নিস নিস মোটরসাইকেল নিস।
যাই।
হ্যাঁ হ্যাঁ আয় আয়। সর্বনাশ, এ কিচ্ছু বুঝিনি কে।
উড়ি শালা, তুই বাইক নিলু? হুম, নয়া। ওঠ, ঘুরে আসি চ।
চ। আরে কানুন মেলা হচ্ছে, ওগুলো চ।
মেলা হচ্ছে?
হ্যাঁ, আ- আরে নয়া বাইক নেই, পুজো চালা।
এ চল।
এই জন্য জেদ করি কিছু নিবা হয়নি, মা বাবার সব কথা শুনিবা হয়, মানিবা হয়। সুখে থাকিস, জিনা থাকিস, ভালো থাকিস।
खत्म, bye bye, tata, good bye, गया।